আপনার মার নাম?
রহিমা বেগম।
এই নেক্সট।
এ স্যার, আইডি কার্ডের ছবি নেবেন না?
ছবি হয়ে গেছে, ওইবার একখান সই দিয়ে চল যান।
কি ছবি যে আসবে না।
নাম কি?
তারকনাথ। কিরাম হলো স্যার?
পুরো নাম কি?
স্যার, আমার নাম শাকিল।
এই তো সুন্দর। এই নেক্সট।
স্যার, নাম তো পুরো শুনলেনই না, কিরাম লিখলেন?
ও নাম ডাকলেই ডাক দিয়ে আছে। ওঠেন। এই নেক্সট।
কিরাম হইল?
ভাই, আপনার বাড়ি কি এই এলাকায়?
হ্যাঁ ভাই, কি বিষয়?
ওই ভোটার নিবন্ধন একটা আইলাম, ওই আমাদের কটা বাড়ি চিনে দেন তিনি, আইডি কার্ড কটা দিয়ে যায়।
ও ভাই, ভোটার আইডি কার্ড তো আমারটাও আছে, তো দেখেন দিনি। নাম হলো বাবলু আর বাবার নাম হলো আমজেদ।
ও, আপনি ছবি তুলিলেন তাই না? বাপের নাম আমজাদারটা আছে, কিন্তু নাম তো বাবলু না, নাম হচ্ছে বুলু। আপনারই তো মনে হচ্ছে ছবি, দুর্ভিক্ষের সময় মনে হয় ছবিটা তোলা। দেখেন দিন এখান নাকি?
ও ভাই, নাম তো আমার বাবলু, আপনি করছেন বুলু, আবার কাটে দিয়া রয়েছে বাল বুলু, আবার ছবিটি নাক বড়, কারণ কি?
আহা ভাই, আপনার ছবি আমিও তুলতে আসিনি, আমি লিখতেও আসিনি, আমিও জানি না।
আপনারা কি পড়ালেখা করেন না নাকি? অশিক্ষিত নাকি? আর ছবি তুমি তোলনি, তুমি তোলনি, তাহলে তুলেস কিটা?
আমাকে পোস্ট ফটো দেখে মনে হচ্ছে আমি আদমশুমারি করে বেড়াই? ছবি দিয়ে দিলে তার কাছে যান, নাহলে ওই নির্বাচন অফিসে যান।
বারে, তোমরা ছবি তুলবা একজন, আবার দিতে আসবা আর একজন। সারাদিন জন কামাই করে আমি ওই করে বেড়াই, তাই না? আবার জন কামাই করে নির্বাচন অফিসে যাই, তোমাকে সেটা বাড়িয়ে তক্তা করে দিবান।
আইডি কার্ড আইছে, দেওয়া উচিত দিয়ে গেলাম, নিলি নাও, না নিলে যা ভালো লাগে তাই করো। পাগল ছাগল মূর্খ মানুষের বইকে লাভ নেই।
এমনও তো না যে আমি টিকটক করি, আমার চুল লাল, তো বাল আমার বুলু হইলো কি করে? আমি তো সেটা বুঝলাম না। আরে তো নাক তো মনে হচ্ছে টুকুর নাক, আমার নাক কোনটা হইলো এ?
মানসির ডাক নাম একটা, এখানে দিয়েছে তার একটা, তাহলে কি করছেন রে? এ ভাই, এই দেখেন দিন, এর মধ্যে একটা আপনি চেনেন নাকি?
এটা মনে হচ্ছে আমার, দেখি আমার চেহারাই তো মনে হচ্ছে।
আপনার দেখেন দিন।
ছবি আমার, বাপের নামও ঠিক আছে, তো দাদার নাম এলো কা? এই আইডি কার্ড আমার না নাকি?
দেখি সিরিয়াল দেখো তো। ধনী মিয়া, বালিয়াডাঙ্গা, পোস্ট অফিস হাটবাক্য, 7300। আপনারই তো
হ্যাঁ, ধনী ধনী।
তো নাম আমার মোহাম্মদ জনি, আইএসএ মহেন্দ্র সিং ধোনি, কারণ কি?
ভাই, এতে তো আর আমাদের কোনো হাত নেই, আপনি যা লেখাই চাইলেন ওই যে ছবি তোলার সময় সেটা আমাদের কাছে দিয়েছে, আমরা কাট করে দিয়েছি।
তাও ভালো, কানের গড়তে বাইসে গেছি, ভাগ্যের গুণী ওই দন্তানোর উপরে রশিটা ছিল, বাইসেন্স সিন্স আসেনি, তাও ভালো।
ভাই, এখন যা এস তাই আমাকে তো আর হাত না, তা ওইটা আপনি নেন। আর দেখেন দিন একটা চেনেন নাকি এর মধ্যে?
এই যে এই ভাই বাসা হলো এই যে এই কলতে এমনিতে।
চাচা, আপনার নাম কি?
বাচ্চা।
আচ্ছা, বাচ্চা নামে কেউ আপনি দেখো দিনি?
না না না, বাচ্চার মধ্যে কেউ নেই।
তাহলে না, না, না।
চাচা যান। খয়বারেরটা এই পাড়ায়, বুঝেছেন, ভালো করে খুঁজলে পাওয়া যাবে না।
আরে খয়বার নামে কারো চেনো?
অমিন দিয়ে যে চলে এলো ওই বিটার নামই খয়বার।
নাম খয়বার, তাহলে বাচ্চা কয় কে?
মুরব্বী মানুষ মনে হয় তো মনে নেই, ডাক না মনে হয় এটা। চলেন দিন যে দিয়ে আসি।
ও খয়বার চাচা, ও খয়বার চাচা, ও বাচ্চা চাচা, আপনার নাম কি ভোটার আইডি কার্ডে খয়বার মুন্সি দিয়ে আইলেন?
হ্যাঁ,
এই যে আপনারই তো ছবি, দেখেন দিনি।
আমার ছবি নাকি? এর তো চোখ মুখ নাক ঠোঁট কিছুই তো বোঝা যাচ্ছে না। আমার ছবি কোন কায়দায় হয়? হ্যাঁ, ও বাপু নাও।
চাচা, পিতা এই যে রহিম মুন্সি, এ কিডা?
হ্যাঁ, আমার বাপ, আমার বাপ।
আর এই যে মাতা মাসুরা খাতুন।
হ্যাঁ হ্যাঁ, আমার মা, আমার মা।
তাহলে এই যে খয়বার মুন্সি, এ নামটা আপনার না?
ও বাপু, মনে পড়েছে। ওই ছেলের যখন স্কুলে ভর্তি করতে গেলাম, এই নামটাই দিলাম, সেই নাম আয়াস মনে হয় এখানে।
তো সেইটাই তো আমরা বুঝে পারছি। তো আপনার নাম যে ওই জায়গায় এটা দিয়া, এটা আপনি মনে রাখবেন না? ডিজিটাল আইডি কার্ডে সবাই নতুন নতুন নাম দিয়া আপনি ঠিক করে দেবেন না? দেখেন আপনারই আইডি নাম দিয়েছেন, আপনারই মনে নেই।
সবাই আমার চেনে বাচ্চা নামে, তাহলে এই খয়বার দেওয়ার কি দরকার ছিল? তা নাই হলো, এর মধ্যে আমি কই চোখ মুখ নাক কিছু নেই, মোট খানি কি কালো, কিরাম হলো?
টাকা নেই পয়সা নেই, এই যুগের বাচ্চা হয়েছে।
চাচা, আপনার এই ছবি তোলার সময় মনে হয় আপনি গরম লাগে খুব ঘেমেছিলেন। আপনার কালারটাও তো ছবি হওয়ার মতন কালার না, আর মনে হয় সেখানে কারেন্টও ছিল না। তো যাই হোক, আইডি কার্ডটা আপনারই রেখে দেন, সবসময় কাজে লাগবে না, এছাড়া এখন কিচ্ছু হয় না।
বাবু, নাম আমার না, ছবি আমার না, এ আমার কাছ থেকে কোন কাজে আসবে? হ্যাঁ
বাবু, নাম তো এটা তোমরাই দিয়ে আসো, এদের নাম হয়েছে, আর ছবি দিয়ে কি হবে? ওই ঝাপসা ঝাপসা বোঝা যাচ্ছে, ওই ঠিক আছে। তোমার কাছে থাকতে মানে তোমারই তো, আবার কার?
রোদের মধ্যে কষ্ট করে লাইনে দাঁড়িয়ে ছবি তুললাম, আর কি ছবি দিয়েছো তোমরা? হ্যাঁ, ওদিকে বাজারে কুতুবির দোকানে পিছনে নীল করা কত ঢোকে ঢোকে ছবি, ওই ছবি একখান তোমরা দিতে পারতে, এ কি ছবি দিয়েছো? হ্যাঁ
চাচা, এখন যা এসে আমাকে দেওয়ার দায়িত্ব এইটা বাবু, তুমি তো বুঝলে না। তোমার বেশি সমস্যা হলে ওই তুমি নির্বাচন অফিসে ঠিক করে নিয়ে আসেন দিনি।
তো বাবু দাঁড়াও দাঁড়াও, গাড়ি ভাড়ার টাকাটা দিয়ে যাও, আমি এখনই নির্বাচন অফিসে যাবো।
কিসির?
তা আমরা টাকা দিতে যাবো কেন?
তোমরাই তো যাচ্ছিলে।
থাকেন, আমরা এসে দিচ্ছি দিচ্ছি। একাব্বর হোসেন কুতুববিন রইসুদ্দিন রাজন ওরফে বারেক ভাই কি বাড়িতে আছেন?
এই যে ভাই আসি রে আসি।
কই
এই যে ভাই নিচে মুখে তাকান একটু।
ভাই, এটা আপনার আইডি কার্ড।
আমি আগের থেকে জানতাম আপনারা একটা কিছু করবেন এরকম। আরে কি ছবি, এই ছবি দিয়ে কি আমার বিয়ে হবে না? এই ছবি দিয়ে বিয়ে করতে গেলে তো আমার মুখে লাথি।